বাম হাত বুবলি, ডান হাত এই আপনার অপু, এই দুজনকে বা সামলানোর বিষয়টা যদি একটু বলতেন।
ভাই, সামলানোর চেষ্টা করেছি, সামলানোর চেষ্টা করেছি, কিন্তু আমার মনে হয়েছে কি হয় না, স্ট্রোক করেছি, স্ট্রোক করলে তো একটা অঙ্গ প্যারালাইজ হয়ে যায়। আমি মনে করে মনে করি এই মুহূর্তে যে প্যারালাইজ হয়ে গেছে।
গৌতম শাহার বাম হাত শবনম বুবলি এবং ডান হাত অপু বিশ্বাস। কিন্তু ডান হাতের অপু বিশ্বাস এখন পুরোপুরি প্যারালাইজড হয়ে গেছে, যে কথাটি এবার নিজে মুখেই জানিয়েছেন গৌতম শাহা। হতে পারে ক্যারিয়ারে অনেকটা সিনিয়র নায়িকা অপু বিশ্বাস, কিন্তু বুবলিকে রেখে অপুকে নিয়ে যে আর কখনোই কাজ করবেন না, সেই নিশ্চয়তা দিয়েছেন গৌতম শাহা। তবে কি অপু বিশ্বাসের জন্য গৌতম শাহার সেদিনের কান্নার সবটাই অভিনয় ছিল, এমন প্রশ্ন তোলা হচ্ছে নানা মাধ্যমে। বারিশা হক এবং গৌতম শাহা বরাবরই জানিয়েছেন তারা সবাইকে নিয়ে কাজ করবেন, যা কখনোই সাপোর্ট করেনি অপু বিশ্বাস। তার ইচ্ছে শুধুমাত্র তাকে নিয়ে কাজ করতে হবে, কিন্তু সেই স্থানে বুবলি যুক্ত হবার পরে নিজে থেকেই সরে দাঁড়ান অপু বিশ্বাস। গৌতম শাহা বলেন, অপু বিশ্বাস তার ডান হাত, কিন্তু কখনো কখনো দুটি হাত একসাথে সচল থাকে না। সে একইভাবে তার ডান হাতের অপু বিশ্বাস এখন প্যারালাইজড হয়ে গেছে। গৌতম শাহা আরও বলেন, তিনি কারো কাছে বাইন্ডিং নয়, তিনি যে কাউকে নিয়ে কাজ করতে পারেন, এতে তার পাশে কেউ থাকুক বা না থাকুক। অন্যদিকে অপু বিশ্বাসের জন্য কান্না করায় সেদিনের ঘটনা প্রসঙ্গে আবারও আলোচনায় এসেছেন গৌতম শাহা। নেটিজেনদের ভাষ্য অনুযায়ী অপু বিশ্বাসের প্রতি অনেকটাই কড়াকড়ি হয়ে দাঁড়িয়েছেন গৌতম শাহা, যা তার সেদিনের কান্নায় মোটেই দেখা যায়নি। বরং সেদিন এমনটাই মনে করা হয়েছিল হয়তো আবারও তার পাশে অপুর দেখা মিলবে, কিন্তু তার এবারের বক্তব্যে নিশ্চিতভাবেই একটা গন্ধ পাওয়া যায় যে বুবলি উপস্থিত থাকাকালীন আর কখনো তার পাশে অপুর দেখা মিলবে না, কেননা বুবলিকে সঙ্গ দিয়ে কখনোই কাজ করবেন না অপু বিশ্বাস। আর গৌতম শাহা তো জানিয়ে দিয়েছেন বুবলিকে নিয়ে কাজ করায় তার সাথে কেউ থাকুক বা না থাকুক তাতে তার কিছুই যায় আসে না। তবে কি অপু বিশ্বাসের জন্য সেদিনের কান্নার সবটাই অভিনয় ছিল, এমন প্রশ্নই থেকে যায় নেটিজেনদের মাঝে।